আজকে ১৯শে আগস্ট রাখি পূর্ণিমার দিন, আর আজকের দিনেই আমার বাড়িতে চিমনি আসলো, মানে আমার ফ্ল্যাটে চিমনি আসলো। চিমনি অলরেডি বাড়িতে রয়েছে, তাও আমার ফ্ল্যাটের জন্য আলাদা করে আমি একটা চিমনি নিয়ে নিলাম। এখন টেকনিশিয়ান সেটাকে ইনস্টল করবে। এই দেখো ওয়াটার লেভেলটা সে চেক করছে এবং এই রয়েছে চিমনিটি। এটি এলিকার একটা খুব সুন্দর মডেল, যেটি টাচ সেন্সারের সাথে এবং ফিল্টারলেস চিমনির সাথে আসে। এখন ওয়াটার লেভেলটা চেক করা হচ্ছে। চিমনিটি দেওয়ালে ওয়াল মাউন্ট করে দেওয়া হয়েছে এবং এই দেখো এখানে একটা অ্যালুমিনিয়ামের পাইপ, যেটা আমাকে আলাদা করে কিনতে হয়েছে, সেই পাইপটিকে ইনস্টল করে দেওয়া হচ্ছে। বেশিরভাগ চিমনির সাথেই অ্যালুমিনিয়ামের পাইপ কোম্পানিরা দেয় না, জানি না কেন, কিন্তু দেওয়া উচিত। টানটানা চিমনি অন হয়ে গেছে। আর আমার বউ বলছিল যে এখানে ওয়ার্ম হোয়াইটের লাইটটা পছন্দ হচ্ছে না, কিন্তু আমার কিন্তু পছন্দ হয়েছে। এই দেখো ওয়ার্ম হোয়াইট লাইটটা খুব সুন্দর লাগছে চিমনির মধ্যে। তোমরা আমাকে কমেন্টে জানাও কেমন লাগছে। এটা হলো টাচ সেন্সার, এটি গেস্টার টাচের সাথে আসে। এর সুবিধাতে আমাদের হাতে রান্না করার সময় যদি কিছু লেগেও থাকে তাহলে আমাদেরকে টাচ করতে হবে না। ডান দিক থেকে বাঁদিকে হাত নিয়ে গেলে মেশিনটি অন হয়ে যাবে এবং বাঁদিক থেকে যদি ডান দিকে নিয়ে যাওয়া যায় আবার মেশিনটি অফ হয়ে যাবে। চিমনি মেশিনটাও মনে মনে বলছে কার হাতে যে পড়েছি, আমাকে এতবার করে ইউজ করছে। এতক্ষণ পরে সঠিক লোকের হাতে চিমনিটি পড়েছে, কারণ যাকে রান্না করতে হবে তাকেই দেখে নেওয়াটা উচিত, তাই না? এই চিমনিতে কোনো ফিজিক্যাল বাটন নয়, সফট টাচ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। এটি একটি ফিল্টারলেস চিমনি, এই চিমনিতে কোনো ফিল্টার থাকে না। এখানে রয়েছে একটা অয়েল চেম্বার, যখনই তেল জমা হয়ে যাবে এই চেম্বারটিতে এসে জমা হবে এবং সেটিকে আপনারা পরিষ্কারও করতে পারবেন। আর এটিতে রয়েছে লাইফ টাইম ওয়ারেন্টি, মোটরের জন্য লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে। কি সুন্দর, তাই না? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক।